Happy birthday to you baby.
মাকে হ্যাপি বার্থডে।
হ্যাঁ, আজকে তো তোমার হ্যাপি বার্থডে। আজকে আমাদের ঘরে এই দিনে আমাদের রাজপুত্র, আমাদের ছোট পাখি এসেছে। আজকে তো আমার হ্যাপ আজকে তো তোমার হ্যাপি বার্থডে বাবু।
হুম, আমার বাবা আমার জন্য কি আনছে দেখে। হাই গাইস, এখন আমার বাবা মোমবাতি আর বেলুন আর ইয়া মোমবাতি অনেক খুশি আমার জন্য, আর আমার জন্য ইয়া আর আনছে টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sanjida Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আঠারোই সেপ্টেম্বর, আমার ছোট ভাইয়ের জন্মদিন। মাশাল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। তো এই তো সে একদম নামাজ পড়ে এসেছে এবং সবার কাছে দোয়া চাচ্ছে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। দেখতে দেখতে মাশাল্লাহ আমার ছোট ভাইটা ছয় বছরে পা দিয়ে দিল। এই তো মনে হলো সে ওই দিন হলো, কিন্তু আজ তার ছয় বছর। মাশাল্লাহ, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে সে বড় হয়ে তার সব স্বপ্নগুলো পূরণ করতে পারে এবং একজন ভালো মানুষ হতে পারে। তো এই তো তার বেলুন ফুলানো নিয়ে, তার ঘর সাজানো নিয়ে সে মহা ব্যস্ত। তো এইদিকে হচ্ছে কি আম্মু কাচ্চি রান্না করবে। আসলে আমাদের ইসলামে কিন্তু বার্থডে সেলিব্রেট করা তেমন ইয়ে নেই, কিন্তু কি করার, বাচ্চাদের মন রক্ষা করা হচ্ছে সবচেয়ে বড়। তো একটু এই জন্য ঘরোয়াভাবে আয়োজন করা এই আর কি। তো আম্মু এখানে কাচ্চিটাকে ঢেলে নিচ্ছে, সব কিছু একদম পারফেক্টলি দিয়ে দিচ্ছে, এতে আলু, চাল সব কিছু। তো এক এক করে সব উপকরণগুলোই কিন্তু দিয়ে দিচ্ছে। আসলে আম্মু ফার্স্ট টাইম কাচ্চি বানাচ্ছে, এই জন্য অনেক কনফিউজ যে ভালোভাবে হবে কি না। তো এই তো সব কিছু দিয়ে রেডি করে ফেলেছে। আসলে মানুষের বয়সটা আসলে অনেক তাড়াতাড়ি চলে যায়, এখন মনে হয় সময় অনেক তাড়াতাড়ি চলে যায়। এই তো মনে হয় যে কালকেই তো বছরটা শুরু হলো আর আজকেই শেষ হয়ে যায়। তো এদিকে আম্মু কিন্তু কাচ্চিটা বসিয়ে দিয়েছে, আর আমি এখানে একটু ফ্রুট সালাদ বানাচ্ছিলাম, সব ধরনের ফ্রুট দিয়ে দিয়েছি। তারপর এতে টক দই দিয়েছি, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, খাবার শেষে ডেজার্ট হিসেবে কিন্তু খেতে ভালো লাগে।
তো আমি এটা ভালোভাবে মিক্স করে তৈরি হয়ে গেল আমার ফ্রুট সালাদ। আর এইখানে কাচ্চিটাও কিন্তু হয়ে গিয়েছে, প্রায় দুই ঘন্টা বসানোর পর ফাইনালি হলো। তো এই তো দেখো একদম সুন্দর পারফেক্টলি কিন্তু হয়েছে। তো দেখো মাশাল্লাহ কিন্তু অনেক সুন্দর হয়েছে। ফার্স্ট টাইম বানিয়েছে তাও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই তো আমার তো দেখেই একদম আমার তস হচ্ছিলো না, তা আমি খেতে বসে পড়লাম। দেখো কত সুন্দর হয়েছে, আর মাংসটাও কিন্তু একদম সফট হয়েছে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি।
তো এই তো গাইস, আমি আর আমার ছোট্ট পাখি রেডি হয়ে গিয়েছি। দেখছো ও আমাকে কত ভালোবাসে, এটা হচ্ছে আমার জান, জান পাখি, বুঝছো গাইস।
তো এই তো আমাদের ঘরের রাজপুত্র, সে তো চশমা টশমা লাগিয়ে একদম হিরো সেজে বসে আছে। আসলে তার একটু শখগুলো বেশি আর কি, ছোট বাচ্চা মানুষ। আর ও হচ্ছে আমাদের ঘরের একমাত্র ভাই আর সবার ছোট, সবার আদরের। তো আমরা চেষ্টা করি ওকে খুশি করার। মাশাল্লাহ আমার ভাইয়ের জন্য অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন। তো এই তো সবাই মিলে বসে এখন কেক কাটার পালা। আসলে প্রত্যেকটা বাবা মায়ের চায় তাদের সন্তানকে খুশি করার জন্য, তো এই জন্য ছোটোভাবে ঘরোয়া একটা আয়োজন আর কি। তো এই তো মোমবাতি জ্বালিয়ে নিচ্ছে, এখন কেক কাটার পালা আর কি। তো এই তো আমার বাসা আন্টিরা চাচিরা সবাই মিলে বসে একসাথে একটু হওয়া আর কি। তো এটা কিন্তু ভালোই লাগে, পরিবারের সবাই একটু একসাথে মিশে একটু আনন্দ করা এই আর কি। তো এখানে আম্মু, আমার ছোট বোন, আমার দাদু বসে কেক কাটছে। আসলে আজকে আমার ছোটো ভাইয়ের শরীরটা একটু ভালো না, এই জন্য তার মনটা খারাপ। তো সবাই মিলে হ্যাপি বার্থডে তাকে উইশ করতেছে। তো আসলে এই ব্লগটা করার একটাই কারণ যে সে যেন বড় হয়ে দেখতে পারে যে আসলে সে ছয় বছরে কেমন ছিল, একটু স্মৃতি ধরে রাখা এই আর কি। এই জন্যই আমি ব্লগটাকে ধরে রেখেছি ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে, যাতে সে দেখতে পারে সে কীরকম ছিল, একটু স্মৃতিময় হয়ে থাকতে, এই জন্যই করা এই আর কি। তো এই তো সে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো বার্থডে শেষে তাকে সবাই চকলেট দিয়েছে, সে কিন্তু চকলেট অনেক পছন্দ।
সি।
আমার জন্মদিনে গিফট পেয়েছি।
তো এই ছিল ব্লগটি, ভালো লাগলো অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।